আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, যারা আমার এই চ্যানেলে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিত্য নতুন যে আপডেটগুলো দেখে আসছেন, সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাথে সম্পৃক্ত রয়েছেন, আপনারা সকলেই জানেন যে আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আগামীকাল বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পঁয়তাল্লিশতম জাতীয় মহাসমাবেশ ও সাতাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতীয় সমাবেশ সম্পর্কে যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সম্পৃক্ত রয়েছেন, আপনারা সকলেই জানেন যে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে জাতীয় সমাবেশ হয়ে থাকে, সেখান থেকে নতুন নতুন সিদ্ধান্ত আসে এবং প্রতি বছরে যে আপডেট সেগুলো কিন্তু জানিয়ে দেওয়া হয়। সো আগামীকাল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জাতীয় সমাবেশ, সেখান থেকে কী ধরনের সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের অনেকের আশা আকাঙ্ক্ষার অনেকের প্রতিফল যে হয়তোবা বারোই ফেব্রুয়ারি জাতীয় সমাবেশের মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে বেতন ভাতা বৃদ্ধি, সংস্কার, রেশন, অন্যান্য যে আপনাদের দাবি দাওয়াগুলো ছিল বা আপনাদের কাঙ্ক্ষিত যে চাওয়াগুলো ছিল সেগুলো আপনাদের পূরণের জন্য অনেকে চেষ্টা করছেন। আমিও আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সকলের কামনা সকলের জন্য কামনা করছি যাতে আপনাদের মনের আশা পূর্ণ হয় এবং যাতে সুন্দর একটি সমাধান আসে এবং যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সম্পৃক্ত রয়েছেন আপনারা যাতে সুন্দর এবং শৃঙ্খলভাবে চলতে পারেন সেটাই কামনা করছি। আপনারা সকলে জানেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের একটি সর্ববৃহৎ একটি বাহিনী হিসেবে বাংলাদেশ আনসার বাহিনী দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, গুরুত্বপূর্ণ ব্যক্তি স্থাপনা নিরাপত্তা, মোবাইল কোর্ট পরিচালনা, দেশের আইন শৃঙ্খলা রক্ষা, আর্থসামাজিক উন্নয়ন ও দুর্যোগ মোকাবেলায় সরকার ও অন্যান্য বাহিনীকে বিভিন্ন ধরনের সহায়তা করে থাকে। অঙ্গীভূত আনসার ও ভিডিপি সদস্য ও ব্যাটালিয়ন আনসার নিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গঠিত এবং সেই বাহিনী থেকে আপনার নিয়মিত সরকার কর্তৃক প্রদত্ত সকল সময় সঠিক দায়িত্বগুলো পালন করছেন। তার জন্য কিন্তু বাহিনীর মহাপরিচালক আপনাদেরকে বারবারই আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছেন এবং আপনাদেরকে সাহসিকতার পুরস্কার নিয়মিত দিয়ে যাচ্ছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলের জন্য শুভকামনা করছি। আগামীকালের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জাতীয় সমাবেশ সফল হোক। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী সময়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব।